এই সন্ত্রাসী জাকির সহ ওই আওয়ামী লীগের সন্ত্রাসীরা তাকে নির্মমভাবে কুড়াল দিয়ে, লাঠি দিয়ে রক্তাক্ত জখম করে এবং কসাই এই সিদ্দিক পাটোয়ারি তার হাত পায়ের রগ কেটে দিয়ে তার মৃত্যু নিশ্চিত করে। প্রিয় ভাই, এই হত্যাকাণ্ড অত্যন্ত নির্মম একটা হত্যাকাণ্ড। যখন রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইয়ের মুক্তি আন্দোলন চলছিল, আপনারা জানেন যে একটি মিথ্যা মামলায় 13 মাস, প্রায় 15 দিন, 13.5 মাসের বেশি সময় বা 14 মাসের মতো একটা মিথ্যা মামলায় তাকে আটকে রাখা হয়েছিল। এবং সেদিন আবার 2 ডিসেম্বর এই ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের বিনা ভোটে ওই সন্ত্রাসীরা মনোনয়নপত্র জমা দেওয়ার দিন ধার্য ছিল। এই সেদিন মনোনয়নকে লক্ষ্য রেখে, জমা দেওয়ার লক্ষ্য সামনে রেখে তারা যখন আমরা প্রতিরোধ গড়ে তুলি, সে সময় সশস্ত্র অবস্থায় ওই সন্ত্রাসী শিমুল আর তার দোসররা হাতে ওই টুটোবর রাইফেল, কাটা রাইফেল, শটগান সহ পিস্তল সহ নানান অস্ত্রে সজ্জিত হয়ে আমাদের ভাবে এলোপাতাড়ি গুলি চালায় এবং সাইফুজ্জামান সুজন সেখানেই শাহাদত বরণ করে। প্রিয় ভাইরা আমার, বাবু ভাই মারা যায়, তার পূর্ব মুহূর্তে কিন্তু আপনাকে প্রথমে অ্যাটাক করা হয়েছিল এই বাইপাসের মোড়ে। যখন এই সংবাদটা বাবু ভাই শুনে, তখন কিন্তু আমরা শতাধিক নেতাকর্মী আমরা ওই চেয়ারম্যানের বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম। বাবু ভাই শুধু বলল শেষ কথা যে আপনারা দাঁড়ান, আমি দেখছি। এই যে মিছিল নিয়ে বের হয়ে গেল, তারপরে উপজেলা চেয়ারম্যান এসে এই সন্ত্রাসী জাকির সহ ওই আওয়ামী লীগের সন্ত্রাসীরা তাকে নির্মমভাবে কুড়াল দিয়ে, লাঠি দিয়ে রক্তাক্ত জখম করে এবং কসাই এই সিদ্দিক পাটোয়ারি তার হাত পায়ের রগ কেটে দিয়ে তার মৃত্যু নিশ্চিত করে। প্রিয় ভাইয়েরা, আমরা এই সকল প্রত্যেকটি হত্যাকাণ্ডের আমরা সুষ্ঠু তদন্ত এবং বিচার আমরা নাটোরের মাটিতে চাই। প্রিয় ভাইয়েরা আমার, এ কারণে এই প্রায় 15 বছর কয়েক মাস বা যদি 18 বছর ধরি আমরা, এই 18 বছরে আমরা কোনো সময় দেখেছি যে একটা ক্ষমতা হস্তান্তরের পালা, আমরা 14 সালে দেখেছি বিনা ভোটের পালা, 18 সালে দেখেছি নিশিরাতের ভোটের পালা, আমরা 24 সালে দেখেছি যে আমি তুমি ড্যামিশ সহ এই নির্বাচনের পালা। এখানে কোনো নির্বাচন হয় নাই, সাধারণ মানুষের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। আমরা বিএনপি ও অঙ্গ সংগঠন এই প্রায় 15 বছর কয়েক মাস দীর্ঘ আন্দোলন সংগ্রামে রাজপথে ছিলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে আমাদের আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের প্রায় 5 শতাধিক ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ নিহত হয়। আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি। সেই আন্দোলনে প্রায় 2000 ছাত্র জনতা নিহত হয়েছে। প্রিয় ভাই আমার, আজকে প্রায় 20 থেকে 25 হাজার আজকে সাধারণ ছাত্রছাত্রী, শ্রমিক জনতা আজকে পঙ্গুত্ব বরণ করেছে, চিকিৎসা অবস্থায় আছে। আমি তাদের সুস্থতা কামনা করছি। এই আন্দোলনে, এই খুনি হাসিনা বিরোধী আন্দোলনে যারা নিহত বা আন্দোলন করতে গিয়ে আহত হয়েছে, যদি কারো কাছে কোনো ভিডিও ফুটেজ থাকে এবং যারা আহত হয়েছে তাদের ছবি আমরা প্রদর্শন করতে চাই যে শুধু এই নাটোর জেলায় নাটোরের 2 আসন, এই সন্ত্রাসী শিমুল এবং এই কসাই এই সিদ্দিক পাটোয়ারি, এই দুই জানোয়ার আজকে এই বড়াইগ্রাম এবং নাটোরের মাটিতে যে কি রকম সন্ত্রাস করেছে, আমরা সন্ত্রাসের চিহ্ন আমরা বাংলাদেশের জনগণকে আমরা দেখাতে চাই, তথা আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে আমরা দেখাতে চাই যে আমরা এই নানান অন্যায়, অবিচার, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, হত্যার পরেও আমরা বিএনপি নেতাকর্মী আপনার নির্দেশে আমরা বসে থাকিনি, আমরা আন্দোলন সংগ্রামী আমরা ছিলাম। আমাদের প্রিয় ভাইয়েরা আমাদের মাঝ থেকে হারিয়ে যাওয়ার পরেও আমাদের কিন্তু দমাতে পারেনি। প্রিয় ভাইয়েরা আমার, এ কারণেই আমরা সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে আগামী 3 তারিখের এই সমাবেশকে আমরা সর্বাত্মকভাবে সফল করব। পাশাপাশি হাসিনা পালিয়ে যাওয়ার পরে যে অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে, আমরা লক্ষ্য করছি এই সরকারকে অস্থিতিশীল করার জন্য বিভিন্নভাবে খুনি হাসিনা পায়তারা করছে। ভারতে এসে পালিয়ে গিয়েও সে ক্ষান্ত হয় নাই, সে বলছে আমি টুপ করে ঢুকে পড়বো, আমি পাশে রয়েছি। প্রিয় ভাইয়েরা আমার, এই এরকম উস্কানিমূলক বক্তব্য দিয়ে তারা ফোনালাপ ফাঁস করছে। পাশাপাশি আজকে আমরা লক্ষ্য করছি যে এই গার্মেন্টসের একটা আন্দোলন, বিভিন্ন গার্মেন্টসে আন্দোলন করার পায়তারা করছে, সেখানে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ জড়িত। পাশাপাশি রিক্সা শ্রমিকের নামে তারা আজকে ছাত্রলীগ, যুবলীগ আজকে জড়িত, আজকে সাকিবের সমর্থক হিসেবে ছাত্রলীগ জড়িত। এভাবে আজকে ইসকন নামে একটা সংগঠন, যে ইসকন, এই সংগঠন আজকে জঙ্গি সংগঠন, এই জঙ্গি সংগঠন বাংলাদেশে একটা হিন্দু মুসলিম দাঙ্গার মতো পরিবেশ সৃষ্টি করার পায়তারা করছে। এজন্য বিএনপির প্রত্যেকটি নেতা কর্মীকে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। কর্মকাণ্ডে বিঘ্ন ঘটিয়ে যেন সরকার কাজ করতে না পারে, এ কাজগুলো তারা করছে। প্রিয় ভাইরা আমার, এ কারণে আমাদেরকে সকলকে সতর্ক থাকতে হবে। আমরা সকল ষড়যন্ত্র চক্রান্ত ইনশাল্লাহ আমরা এই বাংলাদেশের মাটিতে আমরা ইনশাল্লাহ মোকাবেলা করবো। প্রিয় ভাইরা আমার, যারা সানাউল্লাহ বাবুকে হত্যা করেছে, যারা ওই সাইফুজ্জামান সুজন, রাকিব রায়হান সহ, যারা আলম ভাই সহ, বাশার সহ যাদেরকে হত্যা করেছে, আমরা তাদের সাথে কোনো বন্ধুত্ব হতে পারে না। প্রিয় ভাইয়ের আমার, আওয়ামী লীগের জানোয়ারের সাথে আমাদের কোনো বন্ধুত্ব হতে পারে না। প্রিয় ভাইয়ের আমার, আজকে আমরা লক্ষ্য করছি যে বিভিন্ন সময় কানে আসছে বা বিভিন্ন জনের হয়তো ভেজা বেড়ালের মতো আমাদের পাশে এসে আওয়ামী লীগের অপরাধ করে নাই বা অপরাধ করেছে, এই ধরনের দুই একজন পাশে বসার চেষ্টা করছে আমাদের। আমি তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, তাদের সতর্কতার আহ্বান জানাচ্ছি। কারণ আওয়ামী লীগের জানোয়াররা আজকে ভেজা বিলির মতো এসে পাশে যদি বসে বা বসে থেকে চা খায়, আগামী দিনে কিন্তু তারা আবার যদি সুসময় একটু দেখে, তাহলে তারা আবার বাঘ সিংহের রূপ নিতে পারে। প্রিয় ভাইরা আমার, এ কারণে তাদের থেকে আমরা সতর্ক থাকবো। তাদের সাথে আমাদের কোনো বন্ধুত্ব নাই, সম্পর্ক নাই, চার স্টলে তাদেরকে বসতেও আমরা দেবো না ইনশাল্লাহ। প্রিয় ভাইরা আমার, তাদের সাথে কোনো বন্ধুত্ব করব না। তাদের সাথে আমাদের যে সানাউল্লাহ বাবুকে তারা হত্যা করেছে, ওই সুজনকে তারা হত্যা করেছে, আমরা হত্যার বিচার এই নাটোরের মাটিতে রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইয়ের নেতৃত্বে আমরা করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার।